ইউটিউবার জিমি ডোনাল্ডসন, যিনি MrBeast নামে পরিচিত, বিলিয়নিয়রের তালিকায় নাম লিখিয়েছেন। সেলিব্রিটি নেট ওয়ার্থ অনুযায়ী তার সম্পদের পরিমাণ এখন এক বিলিয়ন ডলার। মাত্র সাতাশ বছর বয়সেই তিনি হয়েছেন বিশ্বের অষ্টম কনিষ্ঠ বিলিয়নিয়ার এবং একমাত্র ব্যক্তি যিনি তিরিশের নিচে বয়সে নিজ উপার্জনে এই অবস্থানে পৌঁছেছেন। মিস্টার বিস্টের যাত্রা শুরু হয়েছিল তার বাড়ি উত্তর ক্যারোলাইনায় বসে ইউটিউবে ভিডিও আপলোডের মাধ্যমে। দু হাজার সতেরো সালে I counted to one lakh ভিডিওটি তাকে ভাইরাল সাফল্য এনে দেয়। এই ভিডিও ধারণের সময় লেগেছিল চুয়াল্লিশ ঘন্টা এবং এটি ইউটিউবে এখন পর্যন্ত দেখা হয়েছে একত্রিশ মিলিয়নের বেশিবার। সাফল্যের পেছনের গল্প। দু হাজার চব্বিশ সালে তিনি ফরবেজের টপ ক্রিয়েটর তালিকায় শীর্ষস্থানে ছিলেন। তার ফুড ব্র্যান্ড সংক্রান্ত একটি মামলার কাগজপত্র থেকে জানা যায়, তিনি দু হাজার তেইশ সালে আয় করেছেন দুশো তেইশ মিলিয়ন ডলার এবং দু হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়াবে সাতশো মিলিয়নে। তার জনপ্রিয় উদ্যোগগুলো হলো বেস্ট বার্গার, একটি ডেলিভারি ভিত্তিক ফাস্ট ফুড চেইন, ফেস্টেবলস, একটি চকলেট বার ব্র্যান্ড যা শুরুতেই এক কোটি ডলার আয় করে, জুস ফান্ডস, উদীয়মান নির্মাতাদের জন্য দুই মিলিয়ন ডলারের বিনিয়োগ ফান্ড। মানবতার জন্য মিস্টার বিস্টের অবদান, তিনি প্রতিষ্ঠা করেছেন বিস্ট ফিলঅ্যান্থ্রপি, যার মাধ্যমে একশোটিরও বেশি গাড়ি দান। এক ভিডিওতেই এক মিলিয়ন ডলার বিতরণ এবং টিম ট্রিস এর মাধ্যমে দুই কোটি গাছ রোপণের সহায়তা করেছেন। দু হাজার তেইশ সালে এক হাজার অন্ধ মানুষের চোখের অপারেশনের জন্য তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছিল, যার জবাবে তিনি বলেন, আমি মৃত্যুর আগে আমার সব টাকা দান করে যাব, এক পয়সাও রাখব না। শৈশব ও ইউটিউব যাত্রা। মাত্র তেরো বছর বয়সে দু হাজার বারো সালে মিস্টার বিস্ট সিক্স থাউজেন্ড নামে ইউটিউব যাত্রা শুরু করেন। তার প্রাথমিক ভিডিওগুলোতে ছিল গেমিং, রিয়াকশন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা। দু হাজার ষোলো সালে মাত্র তিরিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু অধ্যবসায় ও সৃজনশীলতা তাকে কলেজ ছেড়ে ইউটিউবকে পূর্ণকালীন পেশা হিসেবে নিতে অনুপ্রাণিত করে। দু হাজার একুশ সালে তিনি ইউটিউবের সবচেয়ে দ্রুত বর্ধনশীল নির্মাতা হন। এক বছরে সাঁইত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেন। দু হাজার চব্বিশ সালে তার মূল চ্যানেল ইউটিউবে সর্বাধিক সাবস্ক্রাইবড চ্যানেলে পরিণত হয়। মিস্টার বিস্ট একটি বৈশ্বিক অনুপ্রেরণা। তিনি দশটির বেশি ভাষায় ডাব করা আলাদা চ্যানেল চালু করেছেন, যার ফলে বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছে। মিস্টার বিস্ট আজ শুধু একটি নাম নয়, বরং একটি অনুপ্রেরণার প্রতীক। কিভাবে মন দিয়ে স্বপ্নকে বাস্তব করা যায় তারই প্রমাণ। সো ভিউয়ার্স, আমার মতো মিস্টার বিস্টের ভিডিও কে কে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারা।